ঘরে ঘরে চলবো। পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবীরা মেষ চড়ায় নাই, পৃথিবীতে এমন কোন পয়গাম্বর নাই যেই পয়গাম্বর আর জমিনের মধ্যে মেষ চড়ায় নাই। একটা সমাজ, একটা দেশ, একটা এলাকা যদি গরিব হয়ে যায়, দুর্ভিক্ষের মধ্যে পড়ে যাবে, পড়ে যাবে ভাব। এদের হাতের মধ্যে যদি দুইটা দুইটা করে মেষ ধরাইয়া দেওয়া যায়, ও মেষ নিয়া নিয়া বিভিন্ন বড় বড় হাওরের মধ্যে যেমন চলন বিল, এখন পানি আছে, কয়েকদিন পরে পানির রেশ পাওয়া যাবে না। ওই জায়গায় যদি দুইটা মেষ হাতের মধ্যে দিয়া দিয়া সারিয়া দাও, এত বড় বিলের মধ্যে এই মেষ নিয়া ঘুরবে, যেই জায়গায় পাবে ওই জায়গায় খাবে, আর ওই জায়গায় বান্দাগুলো ঘুমাইয়া যাবে। বলে ওই এলাকা যদি দুর্ভিক্ষ যদিয়া যদি ভরপুর হয়ে যায়, দুইটা মেষ নিয়া বের করে দাও, ওই এলাকায় দুর্ভিক্ষ থাকবে না, অটোমেটিক ওই এলাকার মধ্যে মানুষগুলোকে ধনী বানায় দিবে আমার আল্লাহ। এত পরিমাণ বরকত মেষের মধ্যে। আল্লাহ পাকের প্রত্যেকটা নবী রাসূল মেষ চড়াইলেন। ওই মুসা নবীও মেষ চড়াইয়া রাতের বেলা ক্লান্ত হয়ে যাইতেন, একটু তন্দ্রা চলে আসে, তন্দ্রার পরে অটোমেটিক ঘুমও চলে আসে। এই যে রাত এখন বাজে কয়টা? বারোটা ছিচল্লিশ ঘড়ির কাঁটার মধ্যে, সর্বোচ্চ আর এক দুই ঘন্টা পরে যখন হয়ে যাবে তখন অটোমেটিক আপনাদের মাঝে একটা তন্দ্রাও চলে আসবে, এরপরে ঘুমাইতে মন চাইবে। এই পিঠ বলবে, ও বান্দা তুমি যাও ঘুমাইয়া যাও, তোমার চোখ ও চোখ দেখলে বলা যাবে তোমার ঘুমের বড় প্রয়োজন হয়ে গেল। দিনের বেলা পরিশ্রম করে রাতের বেলা ঘুমানোর জন্য পাগল পারা হয়ে যাই আমরা। রাতের বেলা একটু ঘুমানো লাগবে, আবার দিনের বেলায় দৌড়াইয়া নিজের কাজ করা লাগবে। মুসা নবী জানায়া দেয়, ও আমার মালিক আল্লাহ, আমি মুসা নবী মেষ চড়াইয়া ওই রাতের বেলা আমার ঘুম চলে আসে, তন্দ্রা চলে আসে, আমার অটোমেটিক নিদ্রা চলে আসে। তোমার কি ঘুম নাই, তোমার তন্দ্রা নাই, তোমার নিদ্রা নাই নাকি? এত বড় আসমানটা, এত বড় জমিনটা তুমি পরিচালনা করতে যাইয়া একটা বারের জন্য কি তোমার তন্দ্রায় ধরে না, একটা বারের জন্য কি তোমার নিদ্রায় ধরে না? মুসা নবী যখন আমার আল্লাহরে জিগাইল, আল্লাহ বলে, এ মুসা তুমি যাও যাও, এই সিনাই পর্বত থেকে নামো, নেমে নেমে দুইটা গ্লাস, কাচের গ্লাস তুমি হাতের মধ্যে নাও, ডান হাতে কাচের গ্লাস, বাম হাতে থাকবে কাচের গ্লাস, আর এই গ্লাসের মধ্যে পানি নিয়ে নিয়ে পানি ভর্তি গ্লাস নিয়ে রওনা হও, সিনাই পর্বতের উপরে আইসা দাঁড়াইয়া যাও। মুসা নবী নিচে নামলেন, দুইটা কাচের গ্লাস হাতের মধ্যে নিলেন, আবার পানিও নিয়ে নিলেন, নিয়ে নিয়ে যাইয়া ওই জায়গায় সিনাই পর্বতের চূড়ার মধ্যে দাঁড়াইয়া দাঁড়ায়া রইলেন।
দাঁড়ায় রইলেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ
আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি পানি নিয়ে আসলাম, এই গ্লাস তোমার আদেশ পাইয়া আমি হাতের মধ্যে নিলাম।
এই গ্লাস তোমার আদেশ পাইয়া
আল্লাহ পাক বলেন, এই হে মুসা, তুমি এই দুইটা গ্লাস নিয়ে একটু দাঁড়াইয়া থাকো।
আল্লাহ পাক বলেন, এই হে মুসা, তুমি এই দুইটা গ্লাস নিয়ে থাকো।
মুসা নবী দুইটা গ্লাস নিয়ে দাঁড়ায়া রইলেন।
মুসা নবী দুইটা গ্লাস নিয়ে দাঁড়ায় রইলেন।
একটু পরে আল্লাহ পাক তন্দ্রাকে আদেশ দিয়া দিলেন, হে তন্দ্রা, আমার মুসারে ধর।
একটু পরে আল্লাহ পাক তন্দ্রাকে আদেশ দিয়া দিলেন, হে তন্দ্রা, আমার মুসারে ধর।
এবার যখন তন্দ্রাকে আদেশ দেওয়া হলো, তন্দ্রা তো আমার মাওলার কথা মানে, তন্দ্রা মুসা নবীকে ধরে ফেললো।
এবার যখন তন্দ্রাকে আদেশ দেওয়া হলো, তন্দ্রা তো আমার মাওলার কথা মানে, তন্দ্রা মুসা নবীকে ধরে ফেললো।
একটু পরে আল্লাহ নিদ্রাকেও জানায়া দিল, হে নিদ্রা, আমার মুসা নবীরে তুই পূর্ণাঙ্গভাবে ধরে ফেল।
একটু পরে আল্লাহ নিদ্রাকেও জানায় দিল, হে নিদ্রা, আমার মুসা নবীরে তুই পূর্ণাঙ্গভাবে ধরে ফেল।
এই যে তন্দ্রা নিদ্রা, এটা দুনিয়ার কোনো মানুষের কথা মানে না, একজনের কথা মানে।
এই যে তন্দ্রা নিদ্রা, এটা দুনিয়ার মানুষের কথা মানে না, একজনের কথা মানে, চিল্লা
চিল্লা বলো তার না। ওই তন্দ্রা নিদ্রা মুসা নবীকে ধরলো।
ওই তন্দ্রা নিদ্রা মুসা নবীকে ধরলো।
ওই মুসা নবীকে তন্দ্রা ধরার পরে, নিদ্রা ধরার পরে একটু পরে মুসা নবীর হাত থেকে তন্দ্রা এসে গেল, এবার নিদ্রাও এসে গেল।
ওই মুসা নবীকে তন্দ্রা ধরার পরে, নিদ্রা ধরার পরে একটু পরে মুসা নবীর তন্দ্রা এসে গেল, এবার নিদ্রা এসে গেল।
সাথে সাথে মুসা নবী সিনাই পর্বতের চূড়া থেকে নিচে পড়লেন, সাথে সাথে দুইটা হাতের গ্লাসও পড়ে গেল।
সাথে সাথে মুসা নবী সিনাই পর্বতের চূড়া থেকে নিচে পড়লেন, সাথে সাথে দুইটা হাতের গ্লাস গেল, ওই গ্লাসটা পরে ভেঙ্গে ভেঙ্গে টুকরা গেল, ওই গ্লাসটা পরে পরে ভেঙ্গে খান খান হয়ে গেল।
ওই গ্লাসটা পরে ভেঙ্গে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেল। ওই গ্লাসটা পরে পরে ভেঙ্গে খান খান হয়ে গেল। মুসা নবী ঘুম থেকে লাফ দিয়া জাগিয়া আমার মাওলাকে কিছু বলতে পারে না, লজ্জার মধ্যে পড়ে গেলেন।
মুসা নবী ঘুম থেকে লাফ দিয়া জাগিয়া আমার মাওলাকে কিছু বলতে পারে না, লজ্জার মধ্যে পড়ে গেলেন।
একটা লজ্জা বাপ বাপ চেহারা নিয়ে আমার আল্লাহকে ডাক দেয়।
একটা লজ্জা ভাব বাপ চেহারা নিয়ে আমার আল্লাহ বলে, রে মুসা, আমি আল্লাহ তোমাকে লজ্জা দেওয়ার জন্য গ্লাস হাতে দেই নাই।
আল্লাহ বলে, রে মুসা, আমি আল্লাহ তোমাকে লজ্জা দেওয়ার জন্য গ্লাস হাতে দেই নাই। ও মুসা রে রে রে, আমি আল্লাহ তোর হাতের মধ্যে কেন এই গ্লাস দিয়েছি জানো নি?
ও মুসা রে রে আমি আল্লাহ তোর হাতের মধ্যে কেন এই গ্লাস আমি আল্লাহ এমন আল্লাহ, তোকে দুইটা গ্লাস দেওয়ার পরে তুই রাখতে পারলা না, এই গ্লাসগুলো হাত থেকে পরে পরে হয়ে গেল।
আমি আল্লাহ এমন আল্লাহ, তোকে দুইটা গ্লাস দেওয়ার পরে তুই রাখতে পারলা না, এই গ্লাসগুলো হাত থেকে পরে পরে ভেঙ্গে চুরমার হয়ে গেল। ও মুসা রে, আমি আল্লাহ বিশাল এই আসমানটা বানাইলাম, এ বিশাল জমিনটা আমি আল্লাহ নিজে বানাইলাম।
ও মুসা রে, আমি আল্লাহ বিশাল এই আসমানটা বানাইলাম, বিশাল জমিনটা আমি আল্লাহ নিজে বানাইলাম।
এই দুনিয়াতে কত মানুষ, এই নাটোরের আলীনগর কালীনগর গ্রাম থেকে আমার কোনো বান্দা যদি রাতের বেলা, কোনো ডাক্তারের দোকান নাই, কোনো প্রেসক্রিপশন নাই, কোনো কিছুই নাই, কোনো ফার্মেসি নাই, ঔষধ নাই, সব মানুষগুলো ঘুমায় গেল।
এই দুনিয়াতে কত মানুষ, এই নাটোরের আলীনগর কালীনগর গ্রাম থেকে আমার কোন বান্দা যদি রাতের বেলা কোনো ডাক্তারের দোকান নাই, কোনো প্রেসক্রিপশন নাই, কিছুই নাই, কোনো ফার্মেসি নাই, ঔষধ নাই, সব মানুষগুলো রাত তিনটা বাজে জেগে জেগে আমার বান্দা দুই রাকাত নামাজ আদায় করে যদি
রাত তিনটা বাজে, জেগে জেগে আমার বান্দা দুই রাকাত নামাজ আদায় করে যদি পেট ব্যথার জন্য আমি মাওলার কাছে যদি চোখের পানি ফালায় কান্না করে, আর যদি বলে, ও দয়ার মালিক, আমার পেটের ব্যথা তুমি ভালো করে দাও।
আমি মাওলার কাছে যদি চোখের পানি করে, আর যদি বলে, ও দয়ার মালিক, আমার পেটের ব্যথা দাও, শুধু তাই না, যে মায়েরা আছে, মায়েরা প্রসব বেদনা রাতের গভীরে দেখা দেয় কি দেয় না?
শুধু তাই না, আমগো যে মায়েরা আছে, মায়েরা প্রসব বেদনা রাতের গভীরে দেখা দেয় কি দেয় না? হঠাৎ করে প্রসব বেদনা হয়ে গেল, ওই মা প্রসব বেদনার যন্ত্রণা সহ্য করতে পারে না।
হঠাৎ করে প্রসব বেদনা হয়ে গেল, ওই মা প্রসব বেদনার যন্ত্রণা সহ্য করে না।
দেখবেন মা জোরে জোরে চিল্লায় আর আমার মাওলারে ডাক দেয়, আমার আল্লাহকে ডাক দেয়, কারণ এত প্রসব বেদনা, বলে আসমান জমিন সব যদি ওই মায়ের উপরে রেখে দাও, এত পরিমাণ কষ্ট মায়ের হবে না।
দেখবেন মা জোরে জোরে চিল্লায় দেয়, আমার ডাক দেয়, কারণ এত প্রসব বেদনা, বলে আসমান জমিন সব যদি ওই মায়ের উপরে রেখে দাও, এত পরিমাণ কষ্ট হবে না।
ওই প্রসব বেদনার কষ্ট আমার তোমার মায়ের এমন।
ওই প্রসব বেদনার কষ্ট আমার তোমার মায়ের
এত কষ্ট, ওই মায়েরা প্রসব বেদনার যন্ত্রণা যখন হয় একটু জিজ্ঞেস কইরেন কি পরিমাণ কষ্ট।
এত কষ্ট। ওই মায়েরা প্রসব বেদনার যন্ত্রণা যখন হয় একটু জিজ্ঞেস করেন কি পরিমাণ কষ্ট।
কি মনে হয় আমগো মতো সাধারণ কোনো কষ্ট করে মায়েরা?
কি মনে হয় আমগো মতো সাধারণ কোনো কষ্ট করে মায়েরা?
হ্যাঁ, সাধারণ কষ্ট করে না।
হ্যাঁ, সাধারণ কষ্ট করে না।
ওই মায়েরা কষ্ট কম করে না বেশি?
ওই মায়েরা কষ্ট কম করে না বেশি?
ওই প্রসব বেদনার যন্ত্রণা এত পরিমাণ কষ্ট, ওই রাতের বেলা যদি মা আল্লাহকে যদি ডাক দেয়, আল্লাহ আমার পেটের ব্যথা তুমি ভালো করে দাও, আল্লাহ ডেলিভারিটা সহজ করে দাও, আল্লাহকে যদি ডাকে, আল্লাহ যদি ওই সময় তন্দ্রাচ্ছন্ন হয় আর নিদ্রায় যদি ঘুমে যায়, তাহলে ওই বান্দার ডাকে বান্দির ডাকে আল্লাহ সাড়া দিতে পারবেন।
ওই প্রসব বেদনার যন্ত্রণা এত পরিমাণ কষ্ট, ওই রাতের বেলা যদি মা আল্লাহকে যদি ডাক দেয়, আল্লাহ আমার পেটের ব্যথা তুমি ভালো করে দাও, আল্লাহ ডেলিভারিটা সহজ করে দাও, আল্লাহকে যদি ডাকে, আল্লাহ যদি ওই সময় তন্দ্রাচ্ছন্ন হয় আর নিদ্রায় যদি ঘুমে যায়, তাহলে ওই বান্দার ডাকে বান্দির ডাকে আল্লাহ সাড়া দিতে পারবেন।
আল্লাহ কয়, মুসা তোর হাতে একটা গ্লাস দিলাম, বাম হাতে দিলাম, এই গ্লাসগুলো রাখতে পারো নাই তন্দ্রার কারণে, গ্লাসগুলো রাখতে পারো নাই নিদ্রার কারণে।
আল্লাহ কয়, মুসা তোর হাতে একটা গ্লাস দিলাম, বাম হাতে দিলাম, এই গ্লাসগুলো রাখতে পারো নাই তন্দ্রার কারণে, গ্লাসগুলো রাখতে পারো নাই নিদ্রার কারণে।
আমি আল্লাহ যদি ঘুমাইতাম তাহলে আসমান জমিনটা এই গ্লাসের মতো পরে ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যেত রে মুসা।
আল্লাহ যদি ঘুমাইতাম তাহলে আসমান জমিনটা এই গ্লাসের মতো ভেঙে টুকরো টুকরো হয়ে যেত মুসা।
এজন্য আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহকে তন্দ্রাও ধরে না, নিদ্রাও ধরে।
এজন্য আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহকে তন্দ্রাও ধরে না, নিদ্রাও ধরে।
Neither neither drowsiness overtakes him nor sleep.
Neither, neither drowsiness overtakes him nor sleep.
এটা আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়ে জানায়া দিলেন, আমি আল্লাহকে কশিনকালেও ওভারটেক করতে পারে না।
এটা আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়ে জানায় দিলেন, আমি আল্লাহকে কশিন কালেও ওভারটেক করতে পারে না।
কোনটা?
কোনটা?
ড্রজিনেস, স্লিপ, দুইটা দুই জিনিস, একটা তন্দ্রা আর একটা নিদ্রা, মানে একটু ঘুম ঘুম ভাব, এটা কি তন্দ্রা।
ড্রজিনেস, এটা দুই জিনিস, একটা তন্দ্রা আর একটা নিদ্রা, ঘুম ঘুম ভাব, এটা কি তন্দ্রা?
আবার তন্দ্রার পরে আমরা ঘুমাই না, একদম বিছানায় কাত হয়ে শুয়ে পড়লাম, একদম ঘুমায় গেলাম, নাক টেনে দিলাম ঘুম, এটা ঘুম, এটা স্লিপ, আর একটা ড্রজিনেস, এই দুইটার একটাও আমার আল্লাহকে ধরতে পারে।
আবার তন্দ্রার পরে আমরা ঘুমাই না, একদম বিছানায় কাত হয়ে শুয়ে পড়লাম, একদম ঘুমায় গেলাম, না টেনে দিলাম ঘুম, এটা ঘুম, এটা স্লিপ, একটা ড্রজিনেস, এই দুইটার একটাও আল্লাহকে ধরতে পারে।
মানুষরা বিপদে পড়ছো, কার দরবারে চাওয়া লাগবে?
মানুষরা বিপদে পড়ছো, কার দরবারে যাওয়া লাগবে?
আরো জোরে বলেন, কার দরবারে চাওয়া লাগবে?
বলেন,
এক আল্লাহর দরবারে চাইবো, রাজি আছি তো ইনশাআল্লাহ?
দরবারে চাইবো, রাজি আছি তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুক, সকলে পড়ি আমিন।
আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুন, সকলে পড়ি আমিন।
তাহলে জাহান্নামীদের দোষ কি?
তাহলে জাহান্নামীদের দোষ কি?
নামাজ পড়বে না। জান্নাতীদের গুণ হলো, কথা বলেন, কথা বুঝতে বুঝতেছেন তো নাকি আমার?
নামাজ পড়বে না। জান্নাতীদের গুণ হলো, কথা বলেন, কথা বুঝতে বুঝতেছেন তো নাকি আমার?
জাহান্নামীদের দোষ কি?
জাহান্নামীদের দোষ কি?
ও নামাজ পড়বে না। আর জান্নাতীদের গুণ কি?
ও নামাজ পড়বে না। আর জান্নাতীদের গুণ কি?
এ নামাজ ছাড়বেই না।
এ নামাজ ছাড়বেই না।
এক নাম্বার গুণ গেল জান্নাতীদের, জাহান্নামীদের দোষ গেল।
গুণ গেল জান্নাতীদের, জাহান্নামীদের দোষ গেল।
এবার জিগায় আর কি করছো কৌতো?
এবার জিগায় আর কি করছো কৌতো?
জাহান্নামীরা জান্নাতীর দিকে জানায়া দেয়, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা দুনিয়াতে থাকা অবস্থায় তোমরা মিসকিন যখন তোমাদের সামনে হাজির হয়ে গেল তোমরা ফিরাইয়া দাও নাই, ভিক্ষুকেরও তোমরা ফিরাইয়া দাও নাই, ওই ভিক্ষুকের কাছে নিয়ে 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 তোমাদের অ্যাবিলিটি অনুসারে তোমরা দান করে দিলা।
জাহান্নামীরা জান্নাতীর দিকে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা দুনিয়াতে অবস্থায় তোমরা মিসকিন যখন তোমাদের সামনে গেল তোমরা ফিরাইয়া দাও নাই, ভিক্ষুকেরও তোমরা ফিরাও নাই, ওই ভিক্ষুকের কাছে নিয়ে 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 তোমাদের অ্যাবিলিটি অনুসারে দান করে দিলা।
কিন্তু হে জান্নাতীরা, আমরা দুনিয়াতে যদিও এক এলাকায় আমরা বাস করতাম, কিন্তু একটা ভিখারি যখন আমাদের কাছে আইসা কিছু চাইতো, আমরা ওই ভিখারিকে কিছু দিতাম না।
কিন্তু হে জান্নাতীরা, আমরা দুনিয়াতে যদিও এক করতাম, কিন্তু একটা ভিখারি যখন আমাদের কাছে আইসা আমরা ওই ভিখারিকে কিছু আবার ভিখারিকে ধমক দিয়া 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 দিতাম।
আবার ভিখারিকে ধমক দিয়া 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 তাড়াইয়া দিতাম। হে নাটোরের মুসলমানেরা, হে সিংড়া এলাকার মুসলমানেরা, হে আলীনগরের মুসলমানেরা, হে কালীনগরের মুসলমানেরা, আজকে ওয়াদাবদ্ধ হবেন, যদি ঘরের সামনে ভিখারি আইসা দাঁড়ায়া যায়, একটা টাকা দাও আমারে ফিরাইয়া দিও না, ওই ভিখারিকে ফিরাইয়া দেওয়া যাবে না, ওই ভিখারিকে কশিন কালেও ধমক দেওয়া যাবে না।
হে নাটোরের মুসলমানেরা, হে সিংড়া মুসলমানেরা, হে আলীনগরের মুসলমানেরা, হে কালীনগরের মুসলমানেরা, আজকে ওয়াদাবদ্ধ হবেন, যদি ঘরের সামনে ভিখারি আইসা যায়, একটা টাকা দাও আমারে ফিরাইয়া দিও না, ওই ভিখারিকে ফিরাইয়া না, ওই ভিখারিকে কশিনকালেও ধমক যাবে না।
ও ভিখারি, ও সিটার হোক, ও বাটপার হোক, যাই হোক না কেন, ও সামনে আসলে তোমার এবিলিটি অনুসারে থাকলে দিয়া দিবা, আর না থাকলে ধমক দেওয়ার দরকার নাই।
ভিখারি ও সিটার হোক ও যাই কেন, ও সামনে আসলে তোমার এবিলিটি অনুসারে দিয়া দিবা, আর না থাকলে ধমক দেওয়ার নাই।
সুন্দর করে বলবেন, ও ভাই যাও যাও, তোমাকে আমি এখন দিতে পারবো না।
সুন্দর করে বলবেন, ও ভাই যাও যাও, তোমাকে আমি না, এটা জান্নাতীদের গুণ।
এটা জান্নাতীদের গুণ। ও কোনো বান্দার মনের মধ্যে কষ্ট দেয় না, ও কোনো মিসকিনদেরকে আঘাত মনের মধ্যে দেয় না।
ও কোনো বান্দার মনের কষ্ট দেয় না, ও কোনো মিসকিনদেরকে
ওই যে আল্লাহ পাক সূরাতুল মাউনের মধ্যে জানায়া দিলেন, আর ওয়াইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন।
ওই যে আল্লাহ পাক সূরাতুল মাউনের মধ্যে দিলেন, আরওয়াল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আছে না নাই? আছে না নাই?
সূরাতুল মাউনের মধ্যে আল্লাহ পাক জানায়া দিলেন, যারা কিয়ামত মানে না, যারা আল্লাহকে মানে না, ওরা মিসকিনদেরকেও সাহায্য করে না, সহযোগিতা করে না, হাত বাড়ায় না, এদেরকে ধমক দিয়া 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 তাড়াইয়া দেয়।
সূরাতুল মাউনের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, যারা আল্লাহকে মানে না, ওরা মিসকিনদেরকেও সাহায্য করে না, সহযোগিতা করে না, এদেরকে ধমক দিয়া দেয়।
ওই পরিমাণ হওয়া যাবে না, এই দোষ নিয়ে সমাজে চলাফেরাও করা যাবে না।
ওই পরিমাণ হওয়া যাবে না, এই দোষ নিয়ে সমাজে চলাফেরাও যাবে না।
জান্নাতীদের গুণ হলো ও কশিন কালেও কোনো গরিবের ধমক দিবে না, আর জাহান্নামীদের দোষ হলো ধমক দিয়া দিয়া তাড়াইয়া দিবে।
জান্নাতীদের গুণ হলো ও কশিন কালেও কোনো গরিবের দিবে না, আর জাহান্নামীদের দোষ হলো ধমক দিয়া দিয়া দিবে।
আর কি দোষ তোমরা করেছো, তোমরা একটু জানায়া দাও না আমাদের।
আর কি দোষ তোমরা একটু জানায়া দাও আমাদের।
এবার জান্নাতীদেরকে জানায়া দিবে জাহান্নামীরা, হে জান্নাতীরা তোমরা শুনে নাও, তোমরা দুনিয়াতে চা দোকানে যাইয়া তোমরা আড্ডা দিতা না, আড্ডা দিতা না, গীবত করতা না, তোমরা শেখায়াত করতা না, কিন্তু দুনিয়াতে থাকা অবস্থায় আমরা চা দোকানে গিয়া গিয়া আড্ডা মারতাম, আমরা চা দোকানে বসে বসে ওই বক্তা কিরকম বয়ান করলো, ওই বক্তার চেহারা সুন্দর না কালা, তার চুলগুলো কত বড়, কত বড় টুপি নিয়ে আসলো, কি জুব্বা নিয়ে পরে পরে আসলো, কি করে গেল, কোন সময় আসলো, কালকে বয়ান কোথায়, আবার এলাকার কোন ছেলে কোন মাইয়ারে নিয়ে ভাইগা গেল, কোন মেয়ে কোন পোলারে নিয়ে কোর্ট ম্যারেজ করে ফেললো, এলাকার মেম্বার সাহেব কেমন, চেয়ারম্যান কেমন, এমপি কেমন, এগুলা নিয়া নিয়া বিবিসির যত নিউজ নিয়া নিয়া এলাকার মধ্যে চা দোকানের মধ্যে বসে বসে এরকম গপ্প করে আছে না না নাই?
এবার জান্নাতীদেরকে জানায়া দিবে জাহান্নামীরা, হ্যাঁ জান্নাতীরা তোমরা শুনে নাও, তোমরা দুনিয়াতে চা দোকানে যাইয়া তোমরা আড্ডা দিতা না, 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 কিন্তু দুনিয়াতে আমরা চা দোকানে গিয়া গিয়া আড্ডা মারতাম, আমরা চা দোকানে বসে বসে ওই বক্তা কিরকম ওই বক্তার চেহারা সুন্দর না, তার চুলগুলো কত বড় টুপি নিয়ে আসলো, কি নিয়ে আসলো, কি করে গেল, কোন সময় আসলো, কালকে আবার এলাকার কোন ছেলে কোন মাইয়ারে নিয়ে গেল, কোন মেয়ে কোন পোলারে নিয়ে মেরে গেল, এলাকার মেম্বার সাহেব কেমন, চেয়ারম্যান কেমন, এমপি কেমন, বিবিসির যত নিউজ নিয়ে নিয়া এলাকার মধ্যে চা দোকানের মধ্যে বসে বসে এরকম গপ্প করে আছে নাই?
হ্যাঁ, মেম্বার কি করছে, চেয়ারম্যান কি করছে, হুজুর কি করছে, ও ইমামে কয় টাকা বেতন পায়, ওই এলাকার খতিবে কোন সময় আইছে রে, ওই এলাকায় কোন জায়গায় কি হয়েছে, খালি বিবিসির নিউজ যত খবর আছে বাংলাদেশের খবরের একটাও বাদ নাই।
মেম্বার কি করছে, চেয়ারম্যান কি করছে, হুজুর কি করছে, ও ইমামে কয় টাকা বেতন পায়, ওই এলাকার খতিবে কোন সময় আইছে রে, ওই এলাকায় কোন জায়গায় কি হয়েছে, খালি বিবিসির নিউজ যত খবর আছে বাংলাদেশের খবরের একটাও বাদ নাই।
চা দোকানে বসে বসে একটু চায়ের চুমুক মারে, একটু একটু চুমুক মারে, আর মানুষের ব্যাপারে গীবত করে, শেখায়াত করে।
চা দোকানে বসে বসে একটু চায়ের
এরকম গীবত করনেওয়ালা বান্দাগুলো এটা জাহান্নামীদের একটা দোষ। আর জান্নাতীদের গুণ হলো ও গীবত করবে না, ও শেখায়াত করবে না, আরেকজন ব্যক্তি নিয়ে কটূক্তি করবে না। আল্লাহর কসম, একবার দুইবার তিনবার শতবার করে বলি, বারবার বলি, গীবতকারীদের এত ভয়ানক পরিমাণ, এত তাদের শাস্তি হবে, কিন্তু এটা কেউ বুঝে না। আমি বক্তাও বুঝি না, আপনিও বুঝেন না, ইমাম বুঝে না, খতিব বুঝে না, হুজুর বুঝে না। এই মাইক নিয়ে সুন্দর করে গীবত করছে প্রকাশ্য দিবালোকে, খতিব সাহেব বয়ান করছে, গীবত করছে, আপনারা সুন্দর করে দোকানে বসে আছেন, গীবত করছেন, কেউ এটাকে গুনাই মনে করছে না। একজন একটা উঠায় দিছে, আরো দশজন গিয়ে একসাথে বসে বসে শুরু করছে পান চাবায় আর কিসা কয়। আছে না নাই? সিংড়ায় নাই? আপনাদের কালীনগরে নাই? আমার এলাকায় আছে, আমার এলাকায় আছে এরকম লোক আছে যারা দেখবেন নামাজ তো পড়েই না, আমল তো নাই, এই যে আজকের মাহফিল ও এক টাকাও দেয় নাই, এক টাকা দান দেয় নাই, এত পট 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 করে এক পাশ থেকে যায় এত কথা বলবে না, এগুলো করা যাবে না। অকুন্না নাখুদু মাআল খাইদিন, জাহান্নামীরা ওই দিন জান্নাতীদেরকে বলবে, শোনো আমরা তো যারা গীবত করত এদের সঙ্গী ছিলাম, যারা শেখায়াত করত এদেরকে গিয়ে গিয়ে আর একটু তাল দিতাম, আর সে একটু বলতো আমি হাসতাম, একটু মজা পাইতাম, এরপর আমিও একটা বানায় আসানে আর একটা বলতাম, তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা হয়ে গেল, বলতাম বলতাম বলতাম, বলতে বলতে খুব মজা লাগতো। এ কারণে আজকে জাহান্নামে এই বদভ্যাসের কারণে চলে আসছি। সো জান্নাতি ব্যক্তির গুণ হলো ও গীবত করবে, শেখায়াত করবে, আর জাহান্নামী ব্যক্তিদের দোষ হলো গীবত করবে, ও শেখায়াত করবে, ও দোষ চর্চা করবে, ও পরনিন্দা করবে, আরেকজনে বড় হোক ও চাইবে না। এই জন্য ভাইরা, আমরা কি জাহান্নামী হব না জান্নাতি? স্পষ্ট ঘোষণা, জাহান্নামী না জান্নাতি? আজকে থেকে ওয়াদা করব গীবত করব না। হ্যাঁ, যদি শয়তানের ধোকায় পড়ে মাঝে মাঝে চলেও আসে, মনে করব জুনায়েদ আল হাবিবের কথা, Comilla থেকে একটা ছোট আমার নাতির বয়সী, আমার ছেলের বয়সী একটা বক্তা আসছিল, বলেছিল জাহান্নামীদের দোষ হলো ওরা গীবত করে, ওরা শেখায়াত করে, ওরা পরনিন্দা করে। এই চিন্তা মাথায় নিয়ে এরপরে আর গীবতটাকে কন্টিনিউ করবেন না। যদিও শয়তানের প্ররোচনায় করে পরে শুরু করেছেন, এটা কন্টিনিউ রাখবেন না, স্টপ করে দিবেন, পাস করে দিবেন, আর আগ বাড়াবেন না। মনে পড়লেই জাহান্নামের চিন্তা করে ওই গীবত থেকে বেরিয়ে আসবেন। আল্লাহ পাক সেই তৌফিক আমাদের সবাইকে দান করুক, সকলে পড়ি আমিন। মন থেকে পড়েন আমিন, মন থেকে পড়েন, আবার পড়েন।
আল্লাহ পাক কবুল করুক।
আল্লাহ পাক কবুল করো।
তাহলে গীবতকারী জাহান্নামী, গীবত না করনেওয়ালাও জান্নাতে থাকবে।
তাহলে গীবতকারী জাহান্নামী, গীবত না করনে ওয়ালাও জান্নাতে থাকবে।
জান্নাত থেকে প্রশ্ন শোনার পরে জাহান্নামীরা বলবে, ওয়া কুন্না নাকুদু মাআল খাইদিন, আমরা তো গীবতকারী যারা, এদের সাথে বইরে বইসা বইসা আমরা গীবত করতাম, এটাই ছিল আমাদের ওয়ার্ক, এটাই ছিল আমাদের কাজ।
জান্নাত থেকে প্রশ্ন শোনার পরে বলবে বলবে আমরা তো গীবতকারী যারা, এদের সাথে বৈশা বৈশা এটাই ছিল আমাদের ওয়াজ, এটাই ছিল আমাদের কাজ।
এই কারণে আজকে তোমরা জান্নাতে চলে গেলা, আমরা জাহান্নামের মধ্যে চলে এলাম।
এই কারণে আজকে তোমরা জান্নাতে চলে গেলাম, আমরা জান্নাতে চলে এলাম।
হে সিংড়া এলাকার মুসলমানেরা, গীবতকারী হওয়া যাবে না, নামাজ বাদ দেওয়া যাবে না, কোনো মিসকিনদেরকে ধমক দেওয়া যাবে না, ওর পেটের মধ্যে লাথিও মারা যাবে না, এই জাহান্নামীদের দোষ নিয়ে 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 ঘোরা যাবে না।
হে সিংড়া এলাকার মুসলমানেরা, গীবতকারী যাবে না, মিসকিনদেরকে ধমক দেওয়া যাবে না, ওর পেটের মধ্যে যাবে না, এই জাহান্নামীদের দোষ নিয়ে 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 হবে না।
জান্নাতীদের গুণ নিয়ে নিয়ে আগায় যাও, জান্নাতীদের গুণে নিজের গুণান্বিত বানাও।
জান্নাতীদের গুণ নিয়ে নিয়ে আগে যাও, জান্নাতীদের গুণে নিজের বানাও।
আর একটা দোষ আছে, যারা আখেরাতের বিশ্বাস করে না, বলে কেন তোমরা এসেছো জাহান্নামে, তারা তখন জানায় দিবে জান্নাতীরা শুনে নাও, ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন।
একটা দোষ আছে যারা আখিরাতের বিশ্বাস করে না, বলে কেন তোমরা এসেছো জাহান্নামে? তারা তখন জানায় ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
ও জান্নাতীরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমরা দুনিয়াতে আখেরাতের একটা দিবস আছে, মানে হাসরের ময়দান হবে, ওই দিনটাকে আমরা মানতাম না, ওই দিনটাকে বিশ্বাস করতাম না।
ও জান্নাতীরা শুনে নাও, শুনে নাও, আমরা দুনিয়াতে আখিরাতের আছে, হাসরের ময়দান হবে, ওই দিনটাকে আমরা ওই দিনটাকে বিশ্বাস করতাম না।
হাসরের ময়দানে আমার মাওলার দরবারে দাঁড়ানো লাগবে, এই চিন্তা আমাদের মনের মধ্যে ছিল না।
হাসরের ময়দানে আমার মাওলার দরবারে দাঁড়াবে, এই চিন্তা আমাদের
কিন্তু কপাল বড় খারাপ, আজকে জাহান্নামের মধ্যে চলে এলাম।
কিন্তু কপাল বড় খারাপ, আজকে জাহান্নামে
হাত্তা আতানান ইয়াকিন। আজকে চলে আসলো, অত বড় এই দিনটা আমাদের সামনে হাজির হয়ে গেল, যেই দিনটারে আমরা বিন্দুমাত্র পরিমাণ মানতাম না, আমরা মিথ্যাচার প্রতিপন্ন করে দিতাম।
আজকে চলে আসলো, অতঃপর এই দিনটা আমাদের সামনে হাজির হয়ে গেল। যেই দিনটারে আমরা বিন্দু মাত্র না, আমরা মিথ্যাচার করে দিতাম।
এলাকার ইমাম সাহেব বললে ইমাম সাহেবকে ধমক দিয়া তাড়াইয়া দিতাম, খতিব বললে তাড়াইয়া দিতাম।
এলাকার ইমাম সাহেব বললে ইমাম সাহেবকে ধমক দিতাম, খতিব বললে দিতাম।
আমি বলতাম, হুজুর আপনার কবর আপনার, আমার কবর আমার, আমার কবরে আপনি যাবেন না, আপনার কবরের মধ্যে আমি যাব না।
আমি বলতাম, হুজুর আপনার কবর আপনার, আমার কবর আমার, আমার কবরে আপনি যাবেন না, আপনার কবরের মধ্যে আমি যাব না।
হুজুর আপনি আমল করেন, মোল্লার দৌড় হলো মসজিদ পর্যন্ত, নামাজ পড়বে, ও রোজা রাখবে, ও নেক আমল করবে, সব ইমামের কাজ হয়ে যাবে, সব হয়ে যাবে খতিবের কাজ।
হুজুর আপনি আমল করেন, মোল্লার দৌড় হলো মসজিদ করবে, ও রোজা রাখবে, অনেক আমল করবে, সব ইমামের কাজ হয়ে যাবে, সব হয়ে যাবে খতিবের কাজ।
আমাদের কাজ মসজিদে যাওয়া না, আমাদের কাজ রোজা রাখা না, আমাদের কাজ আমল করা না, আমাদের কাজ ওয়াজ মাহফিল শোনা না।
আমাদের কাজ মসজিদে যাওয়া না, আমাদের কাজ রোজা রাখা না, আমাদের কাজ আমল করা না, আমাদের কাজ ওয়াজ মাহফিল এই চিন্তা নিয়ে নিয়ে যারা আখিরাতকে মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করলা, ও বান্দারা হাসরের ময়দানে আল্লাহ পাক যেদিন জাহান্নামে দিবে, ওই পুলসিরাতে আল্লাহ যেদিন তুমি পার হতে পারবা না,
এই চিন্তা নিয়ে নিয়ে যারা আখেরাতকে মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করলা, ও বান্দারা, হাসরের ময়দানে আল্লাহ পাক যেদিন জাহান্নামে নিয়ে দিবে, ওই পুলসিরাতে আমার আল্লাহ যেদিন তুমি পার হতে পারবা না, আল্লাহ পাক ওই দিন জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতীরা আসো।
আল্লাহ পাক ওই দিন জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতীরা আসো।
ওই জান্নাতীদেরকে আল্লাহ মায়া করে করে ডান হাতে আমল নামা দিবে, আর যারা জাহান্নামী হয়ে যাবে এদেরকে ডান হাতের মধ্যে আমল নামা দেওয়া হবে না।
ওই জান্নাতীদেরকে আল্লাহ মায়া করে করে নামা দিবে, আর যারা জাহান্নামী হয়ে যাবে এদেরকে জান্নাতের মধ্যে
এদেরকে আল্লাহ বলবে, ও জাহান্নামীরা, তোমাদের হাতটাকে পিছনে আনো,
এদেরকে আল্লাহ বলবে, ও জাহান্নামীরা তোমাদের হাতটাকে পিছনে আনো।
ওই সময় জাহান্নামীরা তাদের হাতটাকে পিছনের মধ্যে নিতে চাইবে না।
ওই সময় জাহান্নামীরা তাদের হাতটাকে পিছনের মধ্যে নিতে চাইবে না।
গজবের ফিরিস্তাদেরকে আমার আল্লাহ অর্ডার করবে, ও গজবের ফিরিস্তা, আমার এই বান্দা আমি আল্লাহকে মানে নাই, হুজুরের কথা মজা লাগে নাই, ও নামাজ পড়ে নাই, খেদমত করে নাই, ও কশিনকালেও কোনো এতিমেরকে সাহায্য করে নাই, সহযোগিতা করে নাই, ও শুধু গীবত করত, শেখায়াত করত, ও দুনিয়ায় থাকা অবস্থায় আমি আল্লাহর আখিরাতকে পরিপূর্ণ মিথ্যা প্রতিপন্ন করত।
গজবের ফিরিস্তাদেরকে আমার করবে, ও গজবের ফিরিস্তা, আমার এই বান্দা আমি আল্লাহ নাই, হুজুরের কথা মজা লাগে নাই, ও নামাজ পড়ে নাই, করে নাই, ও কশিনকালেও কোনো এতিমের সাহায্য করে করে নাই, ও শুধু গীবত ও দুনিয়ায় আমি আল্লাহর আখিরাতকে পরিপূর্ণ মিথ্যা প্রতিপন্ন।
ও জাহান্নামের ফিরিস্তারা, ও গজবের ফিরিস্তারা, যাও যাও, আমার এই বান্দাকে আর ডান হাতে আমল নামা দিয়া দিয়া জান্নাতে দেওয়া যাবে না।
ও জাহান্নামের ফেরেশতারা, ও গজবের ফেরেশতারা, যাও যাও, আমার এই বান্দাকে আর ডান হাতে আমলনামা দিয়া দিয়া জান্নাতে দেওয়া যাবে না।
আমার এই বান্দার হাতটাকে পেট দিয়া ঢুকাও, পেট দিয়া ছিদ্র করে ঢুকাইয়া এটাকে পিঠ দিয়া তোমার হাতাদের হাতটা বের করে দাও।
আমার এই বান্দার হাতটাকে ঢুকাও, পেট দিয়া ছিদ্র করে ঢুকাইয়া এটাকে পিঠ দিয়া তোমার দাও দাও।
ওই জাহান্নামের ফিরিস্তারা এত ভয়ঙ্কর চেহারা নিয়া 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 তোমার বাম হাতটারে পেট দিয়া ঢুকাবে, এরপরে পিঠ দিয়া বের করে দিবে।
ওই জাহান্নামের ফেরেশতারা এত ভয়ঙ্কর চেহারা নিয়া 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 তোমার বাম হাতটারে এরপরে পিঠ দিয়া বের করে দিবে।
এভাবে পিছন হইয়া আল্লাহ পাক সেদিন আমল নামাটা দিয়া দিবে, যাও যাও, বলছে রাত পার হতে পারবি না, তোর কপালে জাহান্নাম অবতারিত হয়ে গেল।
এভাবে পিছন হইয়া আল্লাহ পাক সেদিন আমলনামাটা দিয়া দিবে, যাও যাও, বলছে রাত পার হতে পারবি না, তোর কপালে জাহান্নাম গেল গেল।
হে নাটোরের মুসলমানেরা, হে সিংড়া এলাকার মুসলমানেরা, কোন কোন বান্দা তো ইয়ার থাকবা আজকে মাহফিল শোনার পরে?
হে নাটোরের মুসলমানেরা, হে সিংড়া এলাকার মুসলমানেরা, কোন কোন বান্দা তো ইয়া আজকে মাহফিল শোনার পরে হুজুর এতদিন জাহান্নামীদের দোষে নিজেরা দোষী হয়ে গেলাম, জান্নাতীদের গুণে নিজের গুণান্বিত পারি নাই।
হুজুর এতদিন পর্যন্ত জাহান্নামীদের দোষে নিজেরা দোষী হয়ে গেলাম, জান্নাতীদের গুণে নিজেরে গুণান্বিত বানাইতে পারি নাই। আজকে বাড়িতে যাওয়ার পরে পাঁচ বেলার নামাজ আদায় করব, এক বেলার নামাজও মিস দিব না।
আজকে বাড়িতে যাওয়ার পরে পাঁচ বেলা এক এক বেলা
আমি কোনো এতিম দেখলে, কোনো অসহায় ভিখারি যদি আমার দরওয়াজায় দাঁড়াইয়া যায়, আমি তার সাথে কশিনকালেও খারাপ ব্যবহার করব না।
আমি কোনো এতিম দেখলে, কোনো অসহায় ভিখারি যদি আমার যায়, আমি তার সাথে কঠিন
আমি আজ থেকে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আমি কশিনকালেও গীবত শেখায়াত পরনিন্দা করব না।
আমি আজ থেকে ওয়াদাবদ্ধ গেলাম, আমি কঠিন কালো গীবত
আজ থেকে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, প্রত্যেকটা আল্লাহর আদেশগুলো মেনে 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 চলবো, অন্যায় কোনো পথের পথিক আমি হব না, সুদি লেনদেন করব না, আমি মানুষের উপর জুলুম করব না, আমি নির্যাতন করব না, আমি অন্যের ক্ষেতের ধানগুলোকে চুরি করে নিয়ে যাব না, অন্যের ক্ষেতের আলু চুরি করব না, আমি অন্যের ক্ষেতের লাইল কেটে কেটে নিজের জমিনের মধ্যে লাগাইব না, অন্তর্ভুক্ত বানাবো না।
আজ থেকে ওয়াদা প্রত্যেকটা আল্লাহর আদেশগুলো মেনে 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 চলবো, অন্যায় কোনো পথের প্রতি সুদি করব না, না, আমি নির্যাতন করব না, আমি অন্যের ক্ষেতের ধানগুলোকে চুরি করে নিয়ে যাব না, অন্যের ক্ষেতের আলু চুরি করব না, আমি অন্যের ক্ষেতের লাইন কেটে কেটে নিজের জমিনের মধ্যে লাগাইব না, অন্তর্ভুক্ত বানাবো না।
আমি আজ থেকে মিথ্যা বলবো না, ওয়াদা করে ওয়াদা খিলাফ করব না, আমার দ্বারা কোনো অন্যায় কাজ হবে না।
আমি আজ থেকে মিথ্যা বলবো না, ওয়াদা করে ওয়াদা করব না, আমার দ্বারা কোনো অন্যায় কাজ হবে না।
এই চিন্তা নিয়ে নিয়ে যদি মাথার মধ্যে থাকে, আমার মাওলাকে দেখানোর জন্য দুইটা হাত বাড়াইয়া আল্লাহকে দেখায়া দাও।
এই চিন্তা নিয়ে নিয়ে যদি মাথার মধ্যে থাকে, আমার মাওলাকে দেখানোর জন্য দুইটা হাত
ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তুমি তাকাইয়া দেখো রে আল্লাহ।
ও মালিক, কুদরতের নজর দিয়ে তুমি তাকাইয়া দেখো রে আল্লাহ।
ও আল্লাহ, এই নাটোরের জমিনে দেখো তোমার কত বান্দারা দুইটা হাত বাড়াইল রে আল্লাহ।
ও আল্লাহ, এই নাটোরের জমিনে দেখো তোমার কত বান্দারা দুইটা হাত বাড়াইল রে আল্লাহ।
ও আল্লাহ, এরা আজ থেকে নামাজ বাদ দিবে না, চেষ্টা করবে পাঁচ বেলার নামাজ পড়ার জন্য।
ও আল্লাহ, এরা আজ থেকে নামাজ দিবে না, চেষ্টা করবে
আল্লাহ পাক, তুমি পাঁচ বেলার নামাজি বানায়া দাও, আল্লাহ তুমি রোজাদার বানায়া দাও।
আল্লাহ পাক তুমি পাঁচ বেলা নামাজি দাও, আল্লাহ তুমি রোজাদার দাও, যেন না করি, আমাদেরকে ওই পরিমাণ
গীবত যেন না করি, আমাদেরকে ওই পরিমাণ মন এবং দেহ দিয়া দাও। ও আল্লাহ, অন্যের পর নিন্দা আমার দ্বারা যাতে না হয়, আয় আল্লাহ তুমি ওই রকম বানায়া দাও।
আল্লাহ অন্যের পর নিন্দা আমার দ্বারা যাতে না হয়, আল্লাহ তুমি ওই
ও দয়ার মালিক, কিয়ামত আছে এটা বিশ্বাস করার তৌফিক দিয়া দাও।
ও দয়ার মালিক, কিয়ামত আছে এটা বিশ্বাস করার তৌফিক দিয়া দাও।
খাঁটি ঈমানওয়ালা তুমি সবাইকে বানাও, সকলে পড়ি আমিন, আর জোরে পড়ি আমিন।
খাঁটি ঈমানওয়ালা তুমি সবাইকে বানাও, সকলে আর জোরে পড়ি
পারবো তো ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ।
আমাদের কাজ হবে জান্নাতি মানুষের গুণ, আমাদের কাজ জাহান্নামীদের দোষ হবে না।
আমাদের কাজ হবে জান্নাতি মানুষের গুণ, আমাদের কাজ জাহান্নামীদের দোষ হবে না।
গুণ কি দোষ কি বুঝে আসছে তো?
গুণ কি দোষ কি বুঝে আসছে তো?
নামাজ জান্নাতীদের গুণ, এটা কন্টিনিউ করব।
নামাজ জান্নাতীদের গুণ, এটা কন্টিনিউ করব।
দুই নাম্বারে গীবত করব না, এটা জাহান্নামীদের দোষ।
দুই নাম্বারে গীবত করব না, এটা জাহান্নামীদের দোষ, জান্নাতীদের গুণ হলো গীবত করে না।
জান্নাতীদের গুণ হলো গীবত করে না। ঠিক আছে, পারবো তো ইনশাআল্লাহ আমরা।
ঠিক আছে, পারবো ইনশাআল্লাহ আমরা।
দুই নাম্বার। তিন নাম্বারে আমরা দুনিয়াতে থাকা অবস্থায় কোনো এতিম, কোনো মিসকিন, কোনো ভিখারি আমার দুয়ারের সামনে আসছে আর সে চোখের পানি ফালায় কান্না করে বিদায় নিয়েছে, এটা যাতে না হয়, পারেন না ধমক দিয়েন না, সুন্দর করে মাথায় হাত বুলে বাবা যাও তোমাকে পরে দিব, এখন মাফ করো, সুন্দর করে নরম সুরে বলবেন, এটা জান্নাতীদের গুণ।
দুই নাম্বার। তিন নাম্বারে দুনিয়াতে থাকা অবস্থায় কোনো এতিম, কোনো ভিখারি আমার দুয়ারের সামনে আসছে আর সে চোখের পানি ফালে কান্না করে বিদায় নিয়েছে, এটা যাতে না হয়, পারেন না, ধমক দিয়ে না, সুন্দর করে মাথায় হাত তুলে যাও তোমাকে পরে দিব, এখন মাফ করো, সুন্দর করে নরম সুরে বলবেন, এটা জান্নাতীদের গুণ।
আখেরাতকে বিশ্বাস করবেন।
আখিরাতকে বিশ্বাস করবেন।
আখেরাতকে বিশ্বাস যারা করে ওরা কিন্তু কোনো গুনাহ করে না।
আখিরাতকে বিশ্বাস যারা করে ওরা কিন্তু কোনো গুনাহ করে না।
কারণ কি জানেন?
কারণ কি জানেন?
ওর চিন্তা আছে আখেরাত।
ওর চিন্তা আছে আখিরাত।
দুধের মধ্যে পানি মিশাইলেন ফজরের নামাজের আগে, ফজরের পরে যাবেন আপনার বাজারে দুধ বিক্রি করার জন্যে।
দুধের মধ্যে পানি মিশাইলেন ফজরের নামাজের আগে, ফজরের পরে যাবেন আপনার বাজারে দুধ বিক্রি করার জন্য।
যদি আখেরাতের ভয় থাকে আপনি আপনার সন্তানকে কশিনকালেও বলতে পারেন না, এ মেয়ে, এ ছেলে, এই যে দুধের বালতি একটু পানি দাও।
যদি আখিরাতের ভয় থাকে আপনি আপনার সন্তানকে কশিনকালেও বলতে পারেন না, এ মেয়ে, এ ছেলে, এই যে দুধের বালতি একটু পানি দাও।
কেউ দেখে না, কেউ দেখে না, দেখে কে?
কেউ দেখে না, কেউ দেখে না, দেখে কে?
কেউ দেখে না, দেখে কে?
কেউ দেখে না।
সন্দেহ আছে? সন্দেহ নাই, আল্লাহ দেখে।
সন্দেহ আছে? সন্দেহ নাই, আল্লাহ দেখে।
এজন্য এই আখেরাতের ভয় যদি থাকে তো আপনার দ্বারা মিথ্যা হবে না, আপনার দ্বারা পরনিন্দা হবে না, গীবত হবে না।
এই আখিরাতের ভয় যদি থাকে আপনার দ্বারা মিথ্যা হবে না, আপনার দ্বারা পরনিন্দা হবে না, গীবত হবে না।
আখেরাতের ভয়টা ঢুকাবেন, আল্লাহ পাক জান্নাতি ব্যক্তিদের গুণ আমাদের প্রত্যেককে ধারণ করার তৌফিক দান করুক, জাহান্নামীদের দোষ থেকে আল্লাহ পাক হেফাজত করুক।
আখিরাতের ভয়টা ঢুকাবেন, আল্লাহ পাক জান্নাতি ব্যক্তিদের গুণ আমাদের প্রত্যেককে ধারণ করার তৌফিক দান করুন, জাহান্নামীদের দোষ থেকে আল্লাহ পাক হেফাজত করুন।
আমিন কয় না?
আমিন কয় না?
এক জায়গায় জিজ্ঞেস করলাম যে আমিন কর না কেন?
এক জায়গায় জিজ্ঞেস করলাম যে আমিন কর না কেন?
ও বলে যে আমিন কইলে তো এরপর যদি কবুল হয়ে যায়, এই তো সামনে থেকে নামাজ শুরু করা লাগবে, আর দোকানে বসে গীবত করা যাবে না হুজুর, শেষ।
ও বলে যে আমিন কইলে তো এরপর যদি কবুল হয়ে যায়, এই তো সামনে থেকে নামাজ শুরু করা লাগে, আর দোকানে বসে গীবত করা যাবে না হুজুর, শেষ।
এই ডরে হ্যাঁ আমিন কয় না।
এই ডরে হ্যাঁ আমিন কয় না।
জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ পাক কবুল করে পড়েন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক কবুল করে
জি, তাবারক আছে?
জি, তাবারক আছে?
হ্যাঁ হ্যাঁ, কি বলবেন? জি
হ্যাঁ হ্যাঁ, কি বলবেন?
হুজুর করছে না মাসুদ ভাই দিতে চায়? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, মসজিদের অনেক বড় কাজ হবে।
মসজিদের অনেক বড় কাজ হবে না? আমাকে হুজুর বলেছেন মসজিদের অনেক বড় কাজ হবে, অনেক বিশাল কাজ।
আমাকে হুজুর বলেছেন মসজিদের অনেক বড় কাজ, অনেক বিশাল কাজ, আপনাদের প্ল্যান প্রোগ্রাম অনেক উন্নত, অনেক ডেভেলপ, অনেক বড় করবেন, এই আশা নিয়ে আপনারা আগ বাড়াচ্ছেন।
আপনাদের প্ল্যান প্রোগ্রাম অনেক উন্নত, অনেক ডেভেলপ, অনেক বড় করবেন, এই আশা নিয়ে আপনারা আগ বাড়াচ্ছেন। কে আছেন এই মসজিদের মধ্যে?
কে আছেন এই মসজিদের মধ্যে প্রধান বক্তার হাতে দেওয়ার জন্য অনেকে থাকে উত্তরবঙ্গে, এটা আমার জানা আছে, আমি জানি একটু চাপা লাগবেই।
প্রধান বক্তার হাতে দেওয়ার জন্য অনেকে থাকে উত্তরবঙ্গে, এটা আমার জানা আছে, আমি জানি একটু চাওয়া লাগবেই। উত্তরবঙ্গের প্রতিটা প্রোগ্রামেই আমি দেখেছি অনেক লোকেরাই প্রধান বক্তা আসবে, ওনার হাতে দোয়া নিবে দেওয়ার জন্য।
উত্তরবঙ্গের প্রতিটা প্রোগ্রামে আমি দেখেছি অনেক লোকেরা এই প্রধান বক্তা আসবে, ওনার হাতে দোয়া নিবে দেওয়ার জন্য।
এখানে কে আছেন এমন যেই মসজিদ আল্লাহর ঘর বানাচ্ছে অনেক বড় করে, একটা মাদ্রাসাও আছে ইনক্লুডেড, দুইটা একসাথে, মসজিদ এবং মাদ্রাসা।
এখানে কে আছেন এমন যেই মসজিদ অনেক বড় করে একটা মাদ্রাসাও আছে ইনক্লুডেড, দুইটা একসাথে, মসজিদ এবং মাদ্রাসা।
কে আছেন?
কে আছেন?
হুজুর আমি দান করব এক জায়গায়, চলে যাবে মসজিদ এবং মাদ্রাসা দুই জায়গায়, এক দান চলে যাবে দুই জায়গায়, দুই বরকত দুই ফায়দা।
হুজুর আমি দান করবো এক জায়গায়, চলে যাবে মসজিদ এবং মাদ্রাসা দুই জায়গায়, এক দান চলে যাবে দুই জায়গায়, দুই বরকত দুই ফায়দা।
কে আছেন? হুজুর আমি আপনার হাতে আমার অ্যাবিলিটি অনুসারে পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, এক হাজার হোক, যে যা পারেন হুজুর আখেরাতের কিছু পুঁজি বানাইলাম, একটু আল্লাহর ব্যাংকে জমা করলাম।
কে আছেন? হুজুর আমি আপনার হাতে আমার এবিলিটি অনুসারে পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, এক হাজার হোক, যে যা পারেন হুজুর আখিরাতের কিছু পুঁজি বানাইলাম, একটু আল্লাহর ব্যাংকে জমা করলাম।
কে আছেন?
কে আছেন?
আমি জানি আমাকে মাহরুম করবেন না, খুব দ্রুত অল্প টাইমের মধ্যে আমাকে বললেই, অনেকক্ষণ সময় হয়ে গেছে বয়ান করেছি, আমি এত কথা বাংলাদেশে মনে হয় কোথাও বলি না, আমাদের কথাই হয় এক ঘন্টা বিশ তিরিশ মিনিট সর্বোচ্চ মুনাজাত সহ।
আমি জানি আমাকে মাহরুম করবেন না, দ্রুত দ্রুত টাইমের মধ্যে আমাকে বললেই অনেকক্ষণ সময় হয়ে গেছে বয়ান করেছি, আমি এত কথা বাংলাদেশে মনে হয় কোথাও বলি না, আমাদের কথাই হয় এক ঘন্টা বিশ তিরিশ মিনিট সর্বোচ্চ মুনাজাত সহ।
এরপর আজকে কেন যেন মায়া লাগছে, খালি বয়ান করলামই।
এরপর আজকে কেন যেন মায়া লাগছে, খালি বয়ান করলাম।
আলহামদুলিল্লাহ। জি হুজুর।
আলহামদুলিল্লাহ।
মা বোনদেরকে বলে।
হুজুর।